হঠাৎ মিষ্টি কিছু খেতে ইচ্ছে করা বা বাচ্চাদের জন্য হঠাৎ করে কিছু বানানো, তো এই রেসিপিটি তাদের জন্য খুবই ইজি একটা রেসিপি। আজকে বানাবো ইনস্ট্যান্ট রসমালাই। তো খুবই সহজ করে বানানো এবং খুবই তাড়াতাড়ি বানানো যায় এমন একটি রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আয়োজন ইনস্ট্যান্ট রসমালাই। তো আমি আজকে রসমালাইটা বানাবো গুঁড়ো দুধ দিয়ে। এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি এবং সামান্য পিঞ্চ পরিমাণ লবণ দিয়েছি এবং এটা দিয়ে দিব হচ্ছে বেকিং পাউডার। একটু বেকিং পাউডার ব্যবহার করেছি। আর এখানে আমি আর কিছু ব্যবহার করব না। আর এখন ব্যবহার করব ডিম। তো আমি ডিমের সাদা অংশটা নিয়েছি, পুরোটা ডিম আমার লাগবে না, এই জন্য সাদাটা ব্যবহার করেছি। তো আর কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, যেহেতু হাতে লেগে যাচ্ছে, তো হাত থেকে ছাড়ানোর জন্য একটু ঘি ব্যবহার করলাম। তো হাফ চামচের মতো ঘি ব্যবহার করা হয়েছে। ঘিটা দিয়ে ভালোভাবে মেখে নেব এবং হাতটা থেকে ছেড়েও আসবে। তো এটা একটু রেস্টে রেখে দিলাম। এদিকে আমি দুধটা রেডি করি। রসমালাই যেটার মধ্যে আমি রসমালাইয়ের রসটা আর কি দুধের রসটা বানাবো এখন। তো 1 কেজি দুধ আমি জাল করে হাফ কেজি করে নিয়েছি এবং চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যে আমি তো খুবই অল্প পরিমাণ চিনি ব্যবহার করব। তো আমি এখন এই ছোট ছোট বলের শেপ দিয়ে নিয়েছি, কিছুটা লম্বা কিছুটা গোল। তো এগুলো এখন আমি ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা আর কি মিষ্টির যেন আলাদা আলাদা জায়গায় পড়ে। তো এটা যখন সিদ্ধ হয়ে যাবে, এটা কিন্তু একা একাই অলরেডি ভেসে উঠবে। তো এটা বেশ কিছুটা সময় জাল করতে হবে এবং নিচ থেকে একটু নাড়া দিতে হবে। একটু নাড়া দিলে ওটা যেন নিচে লেগে না যায়, এই জন্য একটু নাড়তে হবে। এটা জাল করার পর আমি এটা এখন নামিয়ে নিলাম ঠান্ডা করে। এটা এখন নর্মালি রেখে দেব ঘন্টা খানেকের মতো। নর্মালি রাখলে একটু ঠান্ডা হলে ভালো লাগবে। তো একদম অলরেডি স্পঞ্জের মতন হয়ে গেছে। তো এটা খেতে ভালো লাগবে। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে থাকবে 1 ঘন্টার মতো। এই তো আমি বের করে নিলাম। একদম দেখতেই কিন্তু লোভনীয় লাগতেছে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। বাচ্চারা কিন্তু আমার অনেক বেশি পছন্দ করবে। আর যেহেতু দুধের তৈরি, খাঁটি দুধের তৈরি, আমার শিরাটা হচ্ছে একদম লিকুইড খাঁটি গরুর দুধের তৈরি, আর আমি মিষ্টিটা বানিয়েছি গুঁড়া দুধ দিয়ে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজার। খুব ইজিলিভাবে বানানো যায়।